শুকরগুজার হচ্ছি মহান প্রতিপালকের দরবারে যে রব্বুল আলামিন আজকের পবিত্র এই সময়ে কোরআন এবং হাদিসের কথাগুলো শোনার জন্য আমাদেরকে এখানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে শরীরের সবটুকু শক্তি, হৃদয়ের সবটুকু ভক্তি, আবেগ, ভাব আর অনুভূতিকে উজাড় করে শরীরের সবটুকু শক্তিকে কণ্ঠের আগায় উদিত করে আমরা এক বাক্যে আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই মুহূর্তে আপনাকে আমাকে চায়ের আড্ডায়, নেশার আড্ডায়, বিভিন্ন ব্যস্ততার ভিতরে ফেলে রাখতে পারতেন। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন এই মুহূর্তে আপনাকে আমাকে অসুস্থ বানিয়ে হাসপাতালের বেডে ফেলে রাখতে পারতেন। রব্বুল আলামিন যদি চাইতেন এই মুহূর্তে আপনাকে আমাকে জেলখানার আসামি বানিয়ে কারারুদ্ধ অবস্থায় রেখে দিতে পারতেন। যে দয়ার মালিক এত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে সৃষ্টির সেরা জীব মানুষ বানালেন, আখেরি জামানার পয়গম্বরের উম্মত বানিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, এতে আপনারা খুশি নাকি বেজার? খুশির আওয়াজ আসতে হয় নাকি জোরে হয়? জোরে আওয়াজ করে বলেন তো আলহামদুলিল্লাহ। লাকা হামদান লাকা শুকরান, লাকা হামদান লাকা শুকরান, হামদান শুকরান ওগো মহিয়ান, হামদান শুকরান ওগো মহিয়ান, করেছো মোদেরে যাতে ইনসান, হো করেছো মোদেরে যাতে ইনসান। জবান খুলে বলেন আল্লাহু আকবার। চোখ দিয়েছো দেখতে আমায়, শুনতে দিলে কান, নাক দিয়েছো শ্বাস নিতে আর নিতে মধুর ঘ্রাণ, তোমার দয়ায় ফুরান, তোমার মায়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান, তোমার মায়ায় ফুরান। হাত দিয়েছো কাজ করিতে, পা দিয়েছো চলতে, মুখ দিয়েছো আহার খেতে, সত্য কথা বলতে, হাত দিয়েছো কাজ করিতে, পা দিয়েছো চলতে, মুখ দিয়েছো আহার খেতে, সত্য কথা বলতে। রহমান আল্লাহু আকবার। এই দুনিয়ায় চলার জন্যে ইয়া আল্লাহ, এই দুনিয়ায় চলার দিলে আল কোরআন, নাক দিয়েছ শ্বাস নিতে আর নিতে মধুর ঘ্রাণ, তোমার দয়ায় ফুরান, তোমার মায়ায় ফুরান। বলেন মারহাবা। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, যখন ছিল না কোনো আইন, ছিল না কোনো শাসন, গোটা সমাজ যখন গাঢ় কালো আধারে নিমজ্জিত ছিল, যে যুগটাকে, যে সমাজটাকে বলা হতো জাহিলিয়াতের যুগ, যে যুগে খুন, গুম, ধর্ষণ ছিল মানুষের নিত্যদিনের প্রয়াস, এমনই এক ঘূর্ণিধরা সমাজের ভিতরে রব্বুল আলামিন আপনার আমার হেদায়েতের দিশা দেওয়ার জন্য দুনিয়াতে পাঠালেন আপনার আমার প্রিয় নবী, কলিজার টুকরা নবী জনাবে মুহাম্মদুর রসুল। সকলেই কলিজার থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।